পূর্ব মেদিনীপুর জেলাশাসক কার্যালয়ে গতকাল নমিনেশনপত্র জমা করেন কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী। সৌমেন্দুবাবুর সঙ্গে অন্যান্য বিজেপি কার্যকর্তাগণ যেতে চাইলে পুলিশ তাদের পথ আটকায়। এই নিয়ে পুলিশের সঙ্গে তুমুল বচসা বাঁধে বিজেপি কার্যকর্তাদের। জানা যায়, নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী একশো চুয়াল্লিশ ধারা জারি ছিল এলাকায়। যদিও পরে বিজেপি প্রার্থীর বাবা শিশির অধিকারী সহ অন্যান্য কার্যকর্তাদের ঢুকতে দেয় পুলিশ।
প্রপোজাল আছে, সেটাকে ছাড়তে হবে, ছাড়তে হবে। সাহেবকে ছাড়ুন না আপনি। আপনি খামোখাই উত্তেজনা তৈরি করলেন, খামোখাই উত্তেজনা তৈরি করলেন। প্রপোজাল আছে, আসুন রবীন্দ্র, রবীন্দ্র আসুন, শান্ত। তুলুন, তুলুন।